اونو مستانے اج کے جان ایسے سب مائے اے اونو مستانے اج کے جان ایسے سب مائے تو کل اماں تھا او باسا سلام جانا تو کل اماں تھا او باسا سلام جانا تو شش کرے সাসা সা এ তন্ত সস সা ক সকল বললে আমামামাই মা মার সাসাসাসাা চাজা স সকল বললে আমাই মামাগ এই অন্য অনুষঠাটানে আমাকে টা এসে এই অননুষষ্টঠাটানে আইভাকে কা ঠিক আছে ওই জায়গাটা গিয়ে দাঁড়াব ওই বাবু হুজুরের পিছনে গিয়ে দাঁড়াও দেখবে কি হাত তুলছে মাছ রেডি প্রশ্ন করছি তাহলে খুব মনোযোগ দিয়ে শুনবে এইসব প্রশ্নগুলো তোমাদের জানা দরকার উত্তর জানা দরকার মনোযোগ দিয়ে শুনবে এবং ভাবনা চিন্তা করে উত্তর দেবে কেউ কাউকে বলে দেবে না ঠিক আছে যে জানবে সে হাত তুলবে দেখে

চা পাখির মতন আছে মনে করছে কি যে ঘাড়ে করে তার ঠিক নেই আমি কিন্তু এরকম প্রশ্ন করব না যে বাদাম বলো আমার প্রশ্ন কি হবে শোনো

আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবীপাক কে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি চারটে উত্তর কে পারবে দাঁড়া এই বড় ভাইটা মা বাচ্চাদের দেখি ঠিক আছে এক মিনিট তুই পারবে অনা আর কে পারবে হাত তোলে একটু হাত তোলো কারা পারবে বাচ্চারা কেউ পারবে ভালো করে হাত তুলতে হবে নবী পাকের জন্ম কোথায় নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে নবী পাখের আব্বা মায়ের নাম নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম এই আছে কে কচি তাড়াতাড়ি উঠতে হবে লেট করলে হবে না তাড়াতাড়ি উঠতে হবে ওটো কে পারবে সে ওটো উঠে দাঁড়া ওটো দাও মাইক দেওয়ার কাছে ভাই এই ছোট ভাই মাইক নিয়ে যাও কচি উঠে দাঁড়া উঠে দাঁড়া বাবা একটু দেখি তোরে উঠে দাঁড়া

যেমা দুধ খাওয়াতেন সে বাপরে বাপ এত সুন্দর ভাবে উত্তর দেবে আমি ভাবতেও পারি নি মাসা আল্লাহ ও আচ্ছা আচ্ছা মাসা যেখানকার ইমাম সাহেব এরকম সেখানে তো বাচ্চা কাচ্চা তো এরকম স্মার্ট হবেই মাসা আল্লাহ বন্ধু আর সত্যি ইমাম হবে তো এরকম খুব ভালো মানুষ অন্তর থেকে খুব ভালো মানুষ উনি আল্লাপাক এই গ্রামের মানুষকে এবং ইমাম সাহেবকে এক সঙ্গে চলার মতো বলার মতো তৌফিক আল্লাপাক দান করুক সকলে বলি আমিন এই বাচ্চাগুলোকে আল্লাপাক দিনের কান্ডার হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহ আমিন তকবির হবে একবার নারায় তকবির আর যারা

পে পেছে আন কত বছর রে নবী নবুয়াতেছে কা কা শরিফের ভিতর চজন বালকা কা কা শরিফের ভিতর চজন বালকা সাজ বলে আছে চুমা দিল Oh, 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 বড় ভাইদের জন্য কত বছর বয়সে দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় গোনা ঝরে যায় আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাফ এই গ্লাপের কি কি আছেন উত্তরটা দিয়ে দেবেন

তেতাল্লিশ আচ্ছা একটু কমান একটুখানি কমিয়ে দেন তো দেখি সঠিক আসে কিনা একটু বেশি হয়ে গেছে হ্যাঁ ও ভাই জানে চল্লিশ বছর বয়স কিন্তু মাইক জীবনে যারা না ধরে এই মাইক এমন একটা জিনিস এরাম ধরলে মানে গর্ভিটার জায়গায় গর্ভবতী হয়ে যাবে এই মাইক এমন একটা জিনিস এই মাইক ধরবেন আপনি বলবেন আপনারা এসেছেন বলে আমি গর্বিত ওই রকম না এখানে এতজন মানুষ এসে বলে আমি গর্ভবতী

মাশাআল্লাহ উত্তর খুব ভালো এত সুন্দরভাবে উত্তর দিয়েছ আমার ভাইজান যারা আজকে আমরা এই উত্তরগুলো জানি না আমাদের জানা অবশ্যই দরকার প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য আমার তরফ থেকে একটা ছোট উপহার এবং অবিরাম ভালোবাসা ভাইজানদের জন্য এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক প্রত্যেককে হায়াতকে দারাজ করুক ইসলামের কান্ডের হিসেবে কবুল করুক শেষ প্রশ্ন আমার মার আর জন্য তবে ইমাম সাহেব আমি শুনেছি এখানে মায়ের নাকি খুব ভালো বলে কারুবাড়ির টিভি টিভি নেই তো মনে হয় হ্যাঁ কি বলেন

কোন গ্রহণ করেছেন দ্বিতীয় প্রশ্ন আল্লাহ বা আল্লাহ তালা আরশে আজিম থেকে আল্লাহ ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় যে পারবেন একটু হাত তোলেন ভাই তুমি একটুখানি শুনে নিয়ে মাইকে তুমি বলে দেবে মায়েদের কাছে থেকে শুনে নেবে একজন মা হাত তুলেছে যাও গিয়ে শুনে নেবে আমি প্রশ্ন করবো শুনে তুমি মাইকে বলে দেবে যে মা হাত তুলেছেন সেই আম্মাজানের কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মাইকে তুমি বলো কো জিও কাছে উত্তর শুনে নাও

স্বামীর পায়ের তলায় তোমার তো বের তুমি বসবে কি করে মর মুখী স্বামীর পায়ের তলায় আচ্ছা ইমাম সাহেব এটা কি সঠিক উত্তর নেবো আপনি আলেম মানুষ আপনি বলেন এটা কি ভুল না সঠিক আমার মা বলেছে স্বামীর পায়ের তলায় নাকি জান না আচ্ছা এটা মানার মতন এটা কি মানবো হ্যাঁ হ্যাঁ বলো আমি ওটাই বলছি তবে ইমাম সাহেবের মত আর আমার মত একই যদি বলেন কেন আজকের এখানে যে বেটা ছেলেগুলো আছে যে ভাইগুলো আছে তাদের পায়ে তোলা আল্লাহ আমি তোমার আব্বা আল্লাহর যদি কাউকে সিজনা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজনা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার এবং আমার জন্য দোয়া করবেন আপনারা পাক আমাদের ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক সকলে বলি আমিন একবার তো বিদ্যা কবির আর